ভেবালা মানুষে তো মোর রুম ট্যুর ভিডিও দেখতে চান, খালি ভিডিও করলেই তো হইবে না, ভিডিও তো এডিট করারও সময় পাইতে হইবে। আর মুই তো সবসময় ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি। ও ভালো কথা, অনেক মানুষই জিগান যে আপু আপনি কিভাবে ভিডিও এডিট করেন।
সবাই ভাবে কন্টেন্ট বানাইবে, কিন্তু কয়জন শুরু করে? আগে তো ক্যামেরার সামনে আইতেই ভয় লাগতো, ক্যামেরার সামনে কথা কইতেই ভয় লাগতো। বাসায় এসে ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিট করতাম, ভয়েস ওভার দিতাম। কিন্তু এখন রিলস বানাই, শর্ট বানাই, ইউটিউবের জন্য ভিডিও বানাই, ফেসবুকের জন্য আবার আলাদা ভিডিও বানাই। এক কথায় ভিডিও বানানোটা তো অনেকেরই কেরিয়ার হয়ে গেছে। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে আর একটু সাহস থাকে, তাহলে আপনারও কিন্তু সম্ভাবনা আছে, আপনিও হতে পারেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। আর এটা কিন্তু আইসিটি বাংলা আপনাকে করিয়ে দেখাবে। হ্যাঁ, এবার আইসিটি বাংলা নিয়ে এলো AI content creation with CapCut. আমার তো মনে হয় এটা একটা গেম চেঞ্জিং কোর্স। যে কোনো একটি মোবাইল অথবা কম্পিউটার দিয়েই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছাকে বাস্তবে রূপ দেবে। এই কোর্সে এনরোল করলে পাচ্ছেন official CapCut Pro and Canva Premium। এছাড়াও কিন্তু 2 মাসের পেইড সাবস্ক্রিপশন একেবারে ফ্রি। টোটাল 14টা লাইভ ক্লাস থাকবে, 3 জন এক্সপার্ট মেন্টর থাকবে। এখানে শেখানো হবে মোবাইল থেকে শুরু করে কম্পিউটার দিয়ে 5 গুণ স্পিডে অ্যাডভান্স এডিটিং, এআই দিয়ে ভয়েস, স্ক্রিপ্ট, ইমেজ ও ভিডিও বানানোর ট্রিক্স। এছাড়াও কিন্তু ফেসবুক পেজ কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে মনিটাইজেশন অন করতে হয়, কিভাবে ইউটিউব অপটিমাইজেশন করতে হয়, সব কিছুই কিন্তু এই কোর্সের ভেতরে থাকবে। আপনিও যদি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে এই সুযোগটা কিন্তু মিস করা যাবে না। আপনারা যদি কোর্সটি করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ওয়েবসাইট থেকে কোর্সে এনরোল করতে কমেন্ট সেকশনে থাকা লিঙ্কে ক্লিক করতে পারেন। তাহলে দেখা হবে কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শুভ কামনা রইল। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।